ও প্রথমে আমার একটা বলরাম পিকআপ এসে আমার চাপ দেয়, দিলি পারে আমি বোকাবাধ্য করি। তারপরে ওরা গাড়ির ভিতর থেকে আট নয় জন লোক দাসা নিয়ে লাইবি আমার আমার ধরতে যায়, আমি পিছন মুখে দৌড় মারি। দৌড় মারার পরে আমার ধরে ধরি গাড়ির ভিতর তুলিয়ে হাত মুখ হাত পা চোখ মুখ সব বাঁধে। বাঁধার পরে হচ্ছে আমার গাড়ির ভিতর করে গরু মরু সহকারে নিয়ে আমার পথে যাই ফেলাই দেয়। আমার নাম রবিউল ইসলাম।
কি করেন আপনি?
আমি এখন বর্তমানে চা বেশি চা বেশি হোটেল আছে আমার, হোটেল চালাই। আমি আগে করতাম গরুর গাড়ি চালাতাম।
আচ্ছা, তো আমরা তো শুনছি যে আপনি দুর্ঘটনার কবলে পড়েছিলেন আর কি, ডাকাত।
হ্যাঁ, দুর্ঘটনার কবলে পড়েছিলাম।
তো সেই ঘটনার সেই কথা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। তারপর
তারপরে মনে করেন পুটখালি থেকে খামারের থেকে গরু নিয়ে আমি আসতেছিলাম। পুটখালি খামার থেকে গরু নিয়ে আসতে আমি যশোর টশোর সব জায়গা পার হয়ে চলে আসছি। আসে বিষাইখালি খড়িখালি থেকে আমার ডাকালে ধরে, গরু বাছুর সব আমার কাছ থেকে নিয়ে নেয়, কাড়ি নেয়। ডাকাতের নিয়ে নেওয়ার পরে আমার আছে গাড়ির ভিতর চোখ মুখ হাত পা বাঁধি নিয়ে যাইয়ে মাগুরা খড়িখালি ফেলে। ফেলানির পরে আমি গাড়ি ঘোড়া ছাড়িয়ে দিয়ে এখন মনে করেন যে এক মাস বাড়ি বসেছিলাম। বসে থাকার পরে আমি এই চার দোকান আর হোটেলটা ভাড়া নিয়ে এখন চালাই, এই কর্ম আমি এখন করি।
কিন্তু ডাকাতরা নিয়ে আপনাকে কি করলো?
ডাকাতরা নিয়ে আমার মারধর করেছিল, নিয়ে আমার ফেলা দিয়ে ওই রাস্তায় মাগুরা সারাবটতলায় আমার ফেলা দেয়। ফেলা দিলে ওখান থেকে ট্রাকের ড্রাইভাররা স্থানীয় লোক আমার উদ্ধার করে। উদ্ধার করার পরে
আসলে ওই ওই রাতের ঘটনাটা একটু বলেন।
মানে প্রথমে আপনি আক্রান্ত হলেন কিভাবে?
প্রথমে আমার একটা বলরাম পিকআপ এসে আমার চাপ দেয়, দিলি পারে আমি বোকাবাধ্য করি। তারপরে ওরা গাড়ির ভিতর থেকে আট নয় জন লোক দাসা নিয়ে লাইবি আমার আমার ধরতে যায়, আমি পিছন মুখে দৌড় মারি। দৌড় মারার পরে আমার ধরে ধরি গাড়ির ভিতর তুলিয়ে হাত মুখ হাত পা চোখ মুখ সব বাঁধে। বাঁধার পরে হচ্ছে আমার গাড়ির ভিতর করে গরু মরু সহকারে নিয়ে আমার পথে যাই ফেলাই দেয়।
তারপর
তারপরে ওখান থেকে উদ্ধার করে আমি ঝিনাইদহ ওই বিষয়খালি আসছে বোর্ডে যাই, বোর্ডের থেকে থানায় যাই। তারপরে ওখান থেকে আমি আবার বাড়ি আসি।
থানা পুলিশ আপনাকে কি করলো?
থানা পুলিশ সব তদন্ত করলো, তদন্ত করে আমার কোনো দোষী পাইনি। আমি যে দোষী না, এটি আমি নির্দোষী।
তাহলে ওটা কি আপনার স্মরণীয় একটা দিন আপনার জীবনের?
জি হ্যাঁ, ওই যে জীবনের দিন আমি ছাব্বিশ বছর গাড়ি চালাইছি, এই কারণে আমি ওই দিন থেকে গাড়ি চালাইনি বাদ দিয়ে দিয়েছি।
কেন?
বাদ দিয়ে দিয়েছি যে এরকম বিপদ আমার কোনোদিন হয়নি কেউ, এই জন্য আমি বাদ দিয়ে দিয়ে আমি এখন এই যে হোটেল আর চার দোকান চালাই ফ্যামিলি সহকারে। ফ্যামিলি সহকারে এখন হোটেল আর চার দোকান চালাই আমি।
এতেই সংসার চলে।
এটি আমার কোনো রকম হালে কষ্টে চলে।
এতে আমার খুব কষ্টর বাড়ি চলে।
কেমন আয় আয় রোজগার হয়?
আয় রোজগার এখন মনে করেন যে আমার ওই দিন এক পাঁচশো সাতশো থাকে, হাজার পনেরোশো থাকে কোনো দিন।
লোক সংখ্যা কত পারিবারিক?
বাড়ি বাড়ি আমার আছে দুই মেয়ে এক ছেলে, আর আমরা দুইজন, আমরা পাঁচজনা খানিয়ালা।
এর উপরে সংসার।
এর উপরে আমার সংসার চলে।
তো ভালো আছেন তাহলে?
হ্যাঁ, ভালো আছি ভাই।